লাইকুম রহমতুল্লাহ আপনার কেমন আছেন আমি আপনাদের চিনতে পারছেন আপনাদের সবার শান্তি সমৃদ্ধি কামনা করছি আমার ভাইয়েরা

ধরে একজন আরেকজন বলেন শান্তি দেওয়ার মালিককে তোমাকে আসতে করতে পারবো না আল্লাহ আমরা শান্তির লক্ষ্যে মাঠে এসেছি আল্লাহ আমরা উদ্দর্শ ভালো আপনি অন্তর জানি আমরা নিজে আসি নাই জিতে এসেছি আল্লাহ আপনি সব জানেন আজকে পবিত্র সবে বড়াতে এই দেশের অস্থিরতা দূর করতে দেশের মধ্যে শান্তি ফিরিয়ে আনতে সম্প্রীতি জোরদার করতে এবং প্রত্যেক মানুষের মধ্যে হৃদয়তা স্থাপন করতে একজন আরেকজনের সঙ্গে বন্ধুত্ব তৈরি করতে আপন মানুষ থেকে বুকে আঁকড়ে ধরে নিতে আমরা সবাই একসাথে আমরা করতে চাই আল্লাহ আজকে রাখলে আপনি

দরজা খুলে ঘুমাবেন আমরা পাহারা ধরে থাকবো পাহারা ধরে থাকবো এই জন্য গুলার জন্য ব্যবসার আপনারা সিদ্ধান্ত নিতে ভুল করবেন না আমাকে আপনারা চিনেন বাংলাদেশে কি ভাষায় কথা বলে আপনারা জানেন আমার কাজ নতুন করে যদি বলি আপনারা হয়তো বলার সুযোগ নাই যে আমি হয়তো এখন মাঠে এসে হয়তো আপনার মন জয় করার জন্য কথা বলছি না এটা একদম মিথ্যা এবং ভুল ধারণা কারণ আমি কিভাবে কথা বলি আমি সম্প্রীতির জন্য কিভাবে কথা বলি রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষায় কিভাবে কথা বলি ধর্মদ্রোহীদের বিরুদ্ধে কিভাবে কথা বলি দুর্নীতি পাশদের বিরুদ্ধে আমি কিভাবে কথা বলি এটা রাজনীতির মাঠে নতুন না পাঁচ বছর ধরে আমি এভাবে কথা বলি অনেকে আমাকে বলেছেন দেশের পরিস্থিতি ভালো না আপনি যে সাবধানে কথা বলেন আমি বলছি আপনার তো পঞ্চাশ ষাট না তিনশো বছর বাঁচবেন আপনারই সাবধানে কথা বলুন আমি মনে করি আজকে দিনতে আমার শেষ দিন হতে পারে আমি যদি হক কথা না বলি আজকে যদি আমি মারা যাই আমার মহান মনিবের কাছে আমার জবাব দিতে হবে সমাজের অনেক দায়িত্ব থাকে আজকে দায়িত্ব যে দায়িত্বের কাজ করো দায়িত্ব দায়িত্বশীলদের কাছে থাকার কথা ছিল আজকে সেই দায়িত্বগুলো দায়িত্বহীনদের কাছে চলে গেছে যেই জন্য তারা একটা ভোটে নির্বাচিত হওয়ার পর মানুষকে মানুষই মনে করে না আমাকে আমাকে বলা হচ্ছে আমার সমর্থনকারীকে বলা হচ্ছে যে মোমবাতি মোমবাতি করতেছ ভারতের দায়ালো এরপরে বুঝবা আমি প্রশ্ন করতে চাই আপনি হুমকি দিচ্ছেন এই মানুষটা তো আপনার বাতিল করতে পারে আর এটা তো আপনার সমাজের মানুষ এটা তো পুলাচুমের মানুষ আপনি যখন পুলাঞ্চমের কোন সমর্থককে যখন আপনি মামলার হুমকি দিবেন হামলার হুমকি দিবেন মেরেছে হুমকি দিবেন আপনাদের হুমকি দিয়েছেন আপনার তাকে তো বাড়িতে হুমকি দিয়েছেন সেই ব্যক্তি রাজনীতির নামে রক্তের সঙ্গে ডাক্তারি করে এটাকে রাজনীতি আপনি কাকে হুমকি দিচ্ছেন মরার ভয় করেন আজ একটি পবিত্র রাত এই রাত্রে আবাদতের রাত আজকে রাত না আজকে আমার মহান মণিবের কাছে আমরা চাইব আল্লাহ সমাজকে আপনি শান্তি করে দেন পোকিংসা দূর করে দেন মানুষে মানুষে মিল মিশে চলার তৌফিক দেয়া দেন আজকে আমি সময় একদম কমে যাচ্ছে সামনে 12 তারিখ আসছে হয়তো এই রাজনীতি মনছে আগামী যেভাবে তিন রাত আপনার কাছে আসতেছি আপনারা জেদের আমার বংশের মাঝে ও শুনেন যেভাবে আমাকে আপনারা मोहब्बत করেছেন। আপনারা বুকে হাত দিয়ে বলুন আমি পূনার জম থেকে শোনাবে গল্প থেকে শুরু করে ছর গোলার জমের মানুষ আপনাদের ক্ষেত মতে আরো এখানে সন্ন্যীরা অনেকে আসছেন ভাই হ্যাঁ সন্নি ভাই বাবা সন্নি যারা এখানে এসেছেন আমি মনে করি আপনারা আমাকে তো চিনেন এই চুনারুঘাট মাধবপুরে সরকারই পার্সেন্ট সন্নি মানুষ আমি তো ঘরে পয়সা থাকলে তো পাশ করার কথা কোন নিরক্তি মনে করে যে 55 বছরের ভিতরে এমন একটা সুযোগ আমরা কখনো পাই না সম্ভাবনা হইতে জেগে উঠেছে শূন্যতের পক্ষে এক কাল লোক সংসদে যাইতে পারবে তাহলে দেশের সার্বভৌমত্বের পক্ষে তাৎتحিন করতে কথা বলবে আমি তো আপনাদের পরীক্ষিত মানুষ অর্থের কাছে ইমান বিক্রি করবেন না আমি কি বুঝতে পেরেছি অর্থের কাছে আর পেশি কাছে নিজের স্বকীয়তাকে বিলীন করে দিবেন না হকের পক্ষে থাকবেন সত্যের পক্ষে থাকবেন এবং বাজার ব্যবসায়ীদেরকে বলে দিয়ে যায় আপনারা ব্যবসা করেন শান্তিতে করতে পারবেন আমি কথা দিয়ে যাচ্ছি কাহারো কাছে আর চাঁদাগু চাঁদা দিতে হবে না আপনার নির্বিঘ্নে ব্যবসা করতে পারবেন আপনি জানেন কিনা জানিনা ওই কয়েকদিনে গেলাম বালু অবৈধভাবে বালু তুলতে তুলতে পার্শ্ববর্তী বাড়িগুলো মুক্তির মুখে পড়ে গেছে এগুলা কেন করে জানেন একমাত্র আল্লাহ করবার জবাবদিহীন তার ভয় না থাকার কারণে এই জন্য অনুরোধ করব আপনাদেরকে আজ পবিত্র রাত আমি বক্তব্য অনেক তো এমনি দিয়ে ফেলেছি আজকে পবিত্র রাতে আমার জন্য দোয়া করবেন আমি আপনাদের জন্য দোয়া করি আল্লাহ পাক যেন অন্তত পক্ষে বারো তারিখে বারো তারিখে এই মোমবাতির প্রতীকে আমাদেরকে বিজয় দান করেন সবাই দোয়া করবেন আমি এমন কি রাষ্ট্র গঠন করতে চাই এমন একটা চূড়া বানাতে চাই যেখানে দল মত ধর্ম বর্ণ সকালে শান্তি আর নিরাপদে বসবাস করবে আপনি ঘুরে দেখেন অনেক অনেক দোকানে যখন আমি যাই দেখি অনেক সনাতন দমিরা দেখলেই কত কথা বলে এই সনাতন দমিদের নিরাপত্তা শান্তির দরকার আছে না নাই আরে বড় করে আছে না নাই এই জন্য সবার শান্তির কথা ভাবত হবে কাশ্মিকরাও মানুষ সনাতন দমিরও মানুষ আমরা সকল মানুষ যদি মনুষ্যত্ব নিয়ে যদি আমরা বসবাস করতে পারি তাইলে শান্তিতে সরে যাবে করবেন না নির্যাতন করবেন না আপনার ভোট আপনি চান আমার ভোট আমি চাই যিনি ক্ষমতা দিবেন তিনি আর আরো বড় করে কে সে আল্লাহর উপরে ভরসা রাখবেন আমার জন্য দোয়া করবেন আমি আপনাদের জন্য দোয়া করি প্রতিহিংসা নয় ভালোবাসা দিয়ে সুনার ঘটার মাদক পরীকে সাজাতে চাই সবাই ভালো থাকবেন সকল ব্যবসায়ী বৃন্দের উন্নতি সকল ব্যবসায়ী ভাইদের

আমি দাম্লা আমার মর দিন বা আর দিনে রাগে ভাইরে মেলিস চল্লিশ দিনে ভাইরে বো চোখে দিয়া